গাজাবাসীর অ/ভি/শা/পে পুড়ছে আমেরিকা, আর এই আজাব থেকে বাঁচতেই দেয়া হলো যুদ্ধবিরতি। টানা পনেরো মাস ধরে চলমান যুদ্ধে বিরতির ঘোষণায় বাঁধ ভাঙা উল্লাসে মেতেছেন ফিলিস্তিনিরা। নেচে গেয়ে দিনটি উপভোগ করছে শিশুরা, পোড়ানো হচ্ছে আতশবাজি। কিন্তু কতদিন থাকবে এই যুদ্ধবিরতি? কি কি শর্ত মেনে এই যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে? টানা কয়েকদিনের নাটকীয়তার পর অবশেষে এলো যুদ্ধবিরতির ঘোষণা। ফিলিস্তিনের গাজায় পনেরো মাস ধরে চলা নৃশংস সহিংসতার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল ও হামাস। গত পনেরোই জানুয়ারি যুদ্ধবিরতির চুক্তিতে দুই পক্ষ ঐক্যমতে পৌঁছায় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। এই চুক্তির আওতায় গাজায় সংঘাত বন্ধের পাশাপাশি উপত্যকাটিতে হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তির পথ খুলবে। যুদ্ধবিরতি প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই চুক্তির ফলে গাজায় লড়াই বন্ধ হবে, ফিলিস্তিনিদের জন্য মানবিক ত্রাণ সহায়তা বাড়বে এবং জিম্মিরা তাদের পরিবারের কাছে ফিরে যাবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, চুক্তির অনেক বিষয় চূড়ান্ত করার আগে আরও কাজ বাকি আছে। এই চুক্তিতে জোর দেওয়ার জন্য তিনি জো বাইডেন ও যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান। এদিকে হামাস নেতা খলিল আল হাইয়া বলেছেন, ফিলিস্তিনি জনগণের প্রতিরোধের ফসল এই চুক্তি। তিন ধাপের এই চুক্তি গাজায় যুদ্ধবিরতি, সেখান থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তি অন্তর্ভুক্ত। যদিও এখনও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা আসার পর ইসরায়েলি বিমান হামলায় চল্লিশ জনের বেশি নিহত হওয়ার তথ্য জানিয়েছে হামাসের সিভিল ডিফেন্স এজেন্সি। যুদ্ধবিরতির এই চুক্তি কার্যকর হবে তিন ধাপে। কাতারের প্রধানমন্ত্রী ইসরায়েল ও হামাস উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, হামাসের হাতে আটক তেত্রিশ জিম্মির মুক্তির পরিবর্তে ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের অনেককে ছেড়ে দেওয়া হবে। গাজার ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকাগুলো থেকে ইসরায়েলি বাহিনী আরও পূর্ব দিকে সরে যাবে। এর ফলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়িতে ফিরতে পারবেন। এছাড়াও ত্রাণবাহী শত শত ট্রাক প্রতিদিন গাজায় প্রবেশের সুযোগ পাবে। চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনায় স্থান পাবে বাকি জিম্মিদের মুক্তি এবং টেকসই শক্তির জন্য ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়টি। তৃতীয় ও চূড়ান্ত ধাপে আসবে গাজার পুনর্গঠন। এর জন্য কয়েক বছর লেগে যেতে পারে। তবে হামাসের হাতে আর কেউ জিম্মি থাকলে তাদের মুক্তির বিষয়টিও আলোচনায় আসবে এই ধাপে। শেখ মোহাম্মদ আল থানি বলেন, চুক্তির বিষয়গুলো চূড়ান্ত করার পর কয়েকদিনের মধ্যেই এটি সবিস্তারে জানানো হবে। তিনি আরও জানান, কাতার, যুক্তরাষ্ট্র ও মিশর এই চুক্তি করার বিষয়ে সহায়তা করেছে এবং তারা ইসরায়েল ও হামাস যেন চুক্তির সব শর্ত মেনে চলে সেজন্য তারা সচেষ্ট থাকবে। এই যুদ্ধবিরতির বিষয়ে বিবিসির সঙ্গে কথা বলেছেন হোয়াইট হাউসের national security communications adviser John Kirby. তিনি বলেছেন, যখন জিম্মিদের মুক্তি দেওয়া হবে এবং সাহায্য বিতরণ করা হবে তখন ইসরায়েল ও হামাস তিন ধাপের যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা করবে। কিরবি জানিয়েছেন, চুক্তির দ্বিতীয় ধাপ হলো যে শর্তগুলোর বিষয়ে এখনও একমত হওয়া যায়নি। এর অংশ হবে গাজা থেকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী প্রত্যাহার এবং স্থায়ীভাবে যুদ্ধ শেষ করা। তিনি বলেছেন, দ্বিতীয় ধাপ একটি গুরুত্বপূর্ণ ধাপ, কারণ আপনি যদি সে পর্যন্ত যেতে পারেন তবে এই যুদ্ধ স্থায়ীভাবে শেষ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এটা করা সম্ভব হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বিশ্বাস করি আমরা পারবো। এটা একটা ভালো চুক্তি। এর জন্য প্রয়োজন নেতৃত্ব ও এর বাস্তবায়ন। এই যুদ্ধবিরতির মেয়াদ থাকবে ছয় সপ্তাহ, অর্থাৎ তেতাল্লিশ দিন। এই সময়ের মধ্যে মোট তেত্রিশ ইসরায়েলি বন্দি বিনিময় করবে হামাস। এর ভেতরে সাধারণ মানুষ যেমন আছে তেমনি আছে সামরিক বাহিনীও। দুই পক্ষই তাদের বন্দির যে বিষয় আছে তারা রাজি হয়েছে। এর বিপরীতে একটি অংশ ফিলিস্তিনিকে মুক্তি দিবে ইসরায়েল, যার সংখ্যা প্রায় এক হাজার। এমনিতে গাজাতে খাবার, পানি ও ঔষধ সংকট রয়েছে, কারণ ত্রাণবাহী কোনো ট্রাক সেখানে ঢুকতে দেওয়া হতো না। এদিকে গাজার যুদ্ধবিরতি ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে সমস্যা তৈরি করতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তারা জানান, একদিকে যুদ্ধবিরতির কারণে মন্ত্রিসভার অসন্তুষ্টি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে মানিয়ে চলার মতো উভয়মুখী চাপে পড়তে পারেন নেতানিয়াহু।